আমরা বলি না একটা পুত্র। আর ইব্রাহিম নবী বিয়ে করার পরে ইব্রাহিম যখন সারার গর্ভে কোনো সন্তান হলো না, হাজেরা যখন বিয়ে করলেন সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, মাবুদ গো, রব্বি হাবলি মিনাস সলিহিন, আমাকে একটা নেক সন্তান দাও। নেক সন্তান চাইছে ইব্রাহিম। আর আমরা খালি সন্তান চাই। আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আর শেখ মুজিবুর রহমান ঘোড়ার ডিম। জোরে কোন ঠিক কিনা? আমাদের এলাকায় ভাই এমন শোরগোল করেছিল যে জাতির পিতা হলো দুটা, ইব্রাহিম আর শেখ মুজিবুর। এখন আমি দেখতেছি শেখ মুজিবুর রহমান ঘোড়ার ডিম ছাড়া কিছু নয়। জোরে বলেন ঠিক কিনা? দেখবেন কারোর জন্মসূত্রে বাপ যদি দুটা দেখায়, বলে আমার বাপ উয়ো উয়ো, তাহলে জন্মের ভেজাল আছে। শালা কোন রে, কয়টা বাপ রে তোর রে? তখন বলে দুইটা, শালা তো জন্মের ভেজাল রে। জোরে কোন ঠিক কিনা? যদি বলেন আদিতে জন্ম, আদি পিতা দুইটা, দেখবেন আর আদিতে ভেজাল আছে। যদি জন্ম দেওয়া পিতা দুটো হয় আর জন্মে ভেজাল, আর জাতির পিতা যদি দুটো হয় তবে মুসলমান জাতি তো ভেজাল আছে। জোরে কোন ঠিক কিনা? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম, আর তিনি আমাদের নাম রেখেছে মুসলমান। জোরে কোন ঠিক কিনা? আমাদের জাতির পিতা ইব্রাহিম, আর তিনি আমাদের নাম মুসলমান রাখলেন। আর ইব্রাহিম নবী আল্লাহর কাছে বলেন, মাবুদ আমাকে একটা নেক সন্তান দান করো। ইব্রাহিম নেক একটা সন্তান চাইলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আমরা এমন সন্তান চাই যে সন্তান দুনিয়াতে আসার পর ভাইজান শয়তান মার্কা হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? লোকমান হাকিম নামে সূরা কোরআনে নাই? জোরে কোন আছে না নাই? লোকমান হাকিমের একটা সন্তান ছিল, এত ভালো সন্তান। সে লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা ওয়াইজ ক্বালা লুকমান ইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে বলতে, বেটা রে, কখনো আল্লাহর সাথে শিরক করবা না। কার সাথে? আরো জোরে বলেন, কার সাথে? আল্লাহর সাথে শিরক করবা না। কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম। একমাত্র আল্লাহর সাথে যে ব্যক্তি শিরক করবে ওই ব্যক্তি সবচেয়ে বড় পাপ, এই পাপের কিন্তু ক্ষমা না। যেরকম ঠিক কিনা? আর আমাদের বেটাকে আমরা কি বলি বলেন? কি বলি কোন দিন? সকালবেলা উঠে বাপ বলছে, বেটা কেন ভিয়ত গেছিল গা? আর আরেক বাপ বলতেছে, কেন বা পরিবার বলছো, সকাল থেকে পরিবার বলছো, ফজরের নামাজ পড়ছে কিনা বেটা ওই খোঁজ নাই। যেরকম ঠিক কিনা? বাপ করছে কেন ভিয়ত গেছিল গা?
বেটা যখন ঢাকায় যাবে, বেটা বাপ বলতেছে, বেটারে দেখে শোনা যাস বা, দেশ দুনিয়া ভালো না, রাস্তাঘাট দেখে শুনে চলিস, দেখে শুনে চলবে বাপে। বেটা বাবা এতই সন্তানকে ভালোবাসে, মা এতই সন্তানকে ভালোবাসে, মা নিজে মাছের কাল্লা দিয়ে ভাত খায়, বলতে বাবা ঢাকায় যাইতেছিস, খুব ধীরে সস্তে দেখে শোনা যাবি বাবা। এমন করে বাপ মায় সন্তানকে ভালোবাসে, সন্তানকে বাপ মায় বলে বাবা ধীরে ধীরে চলিস বা, রাস্তাঘাট দেখে শুনে চলিস। মোটর সাইকেল চালাতে গেলে বলে বাবা ধীরে ধীরে চালাস বা, রাস্তা ঘোড়া তোর চালান দেখে আমার খুব ভয় লাগে, কোথায় যেন পড়া জীবন চলে যাবে, যেরকম ঠিক কিনা। মোটর সাইকেল চালাতে গেলে বেটাকে বাপ মা বারবার নিষেধ করে, অথচ নামাজ না পড়ে বেটা জাহান্নামী হয়ে যাইতেছে, বাপ মা একটা বার নিষেধ করে না। জোরে কোন ঠিক কিনা? কথা কি বুঝেন নাই? মোটর সাইকেলে ঢাকায় যাইতে গেলে বেটার কষ্ট হবে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করলে বেটার হাত পা ভেঙে যেতে পারে। এই জন্য বাপ মা বারবার বলে দেয় ধীরে ধীরে যাসবা। কিন্তু বেটা ফজরের নামাজ পড়লো না, জোহরের নামাজ পড়লো না, মাগরিব পড়লো না, জুমের দিনে গোসলই করলো না, ওরকম বেটার বাপ মা কোনোদিন বলে না বেটা তুই মসজিদ গেলু না কে? জোরে কোন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। দুজকের ইন্ধন হবে মানুষ এবং পাথর। নিজের বেটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। বাপ খালি একাই নামাজ পড়লে নামাজ পড়লে হবে না, মা একাই খালি নামাজ পড়ে নামাজ পড়লে হবে না, বাপ একাই হজ করবে হজ করলে হবে না। নিজের বেটা যদি ফজরের নামাজ না পড়ে আর বাপ যদি মসজিদে নামাজ পড়ে, তাহলে কিন্তু আমরা নামাজি হতে পারবো না। ওই বাপ জীবনে জান্নাত পাবে না যার ছেলে ফজরের নামাজ পড়বে না, ওই বাপ জীবনে জান্নাতে যাইতে পারবে না যে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন। কারণ জুমার যারা নামাজ পড়ে ওদেরকে আল্লাহ বলবে তোমরা জুমার নামাজ পড়েছো, যাও জান্নাতে চলে যাও। জুমার নামাজ পড়েছো জান্নাতে চলে যাও, বলবে আল্লাহ। কে বলবে? জান্নাতে তখন চলে যাবে জুমা কাটি। যারা জুমার নামাজ পড়েছে ওরা জান্নাতের দরজা যায় দেখবে তালা মারা। তখন ওই জান্নাত জুমার নামাজ পাঠি ওরা বলবে আল্লাহ আপনি আমার জান্নাতে যাওয়ার বললেন তালা মারা দিই। আল্লাহ বলবে দেখ চাবি দেখ হাসতা ভালো করে পকেটে হাসতা। আমরা তো জুব্বা পরে থাকি, ওরা তো জুব্বা থাকবে না, শার্টের পকেটে হাসতে হবে। হ্যাঁ চাবি বাড়াইছে, একটা চাবি পাবে ভাই, আর আমরা জুব্বার পকেটে হাসতে পাবো, বুঝেন না? কারণ হুজুররা জুব্বা পাঞ্জাবি পরে থাকে নিচের দিকে পকেট, আর যারা শার্ট পরে থাকে এটি খেলে খুঁজবে ভাই। জোরে কোন ঠিক কিনা? তখন দেখবে একটা চাবি পাইছে, চাবি যখন তালার মধ্যে ঢুকে ভাই জান্নাতের গেট।
এত চেষ্টা করবে ভাই, কিন্তু হাতের রগ ছিঁড়ে যাবার লাগবে, হাতের হাড় ভেঙে যাবার লাগবে, তালা খুলবে না। আচ্ছা বলেন তো, আপনার বাড়ির যদি তালা যদি আপনি মারা খান, আর আমি হুজুর যদি 5000 চাবি নিয়ে আসি পকেট করে বস্তা ভরে লেহে আপনার বাড়ি খুলবার চেষ্টা করি, বলেন তো তালা খুলতে পারবো? কোন লোক পারবে? কারণ তালা যদি ভালো হয়, জান্নাতের তালা কি আমাদের দুনিয়ার মধ্যে তুই আমি তালা নাকি? তখন আল্লাহ বলবে, দেখ চাবি ভালো করে দেখ, ঘাট ঠিক আছে কিনা দেখ দেখ। তখন ওই লোকটা যারা জুমা পাটি, যারা শুক্রবারে গাড়ি পড়ে, ওরা তখন চাবি ভাই এমন ভুল গান শুরু করবে, ভুলকা দিতে কোনো ঘাট ঘুট কিছু নাই। আল্লাহ বলতে কে দেখ দেখ ভালো করে দেখ, 5টা দাগ থাকালে, 5টা দাগ থাকলে গেছে তালা খুলবে।